আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবর মতো আজকে আমি পার্টস অফ স্পিচের আরেকটা ব্যবহার নিয়ে আসলাম, সেটা হলো Adjective এর অবস্থান। Adjective কোথায় কোথায় বসে, কখন কার পরে বসে, কোথায় বসে, কেন বসে। এটা গত ক্লাসে আমি নিয়েছিলাম হলো নাউন কোথায় বসে, আজকে হলো Adjective কোথায় বসে এটা দেখব। প্রথমে বসে দেখো Adjective নাউনের আগে বসে। কার আগে বসে? নাউনের আগে বসে। যদি কোনো বাক্যের মধ্যে আর্টিকেল থাকে, মনে রাখবো কোনো বাক্যের মধ্যে যদি আর্টিকেল থাকে, ওই আর্টিকেল থেকে শেষ পর্যন্ত একবার ফুল স্টপের সাথে যে শব্দটা থাকবে, মনে রাখবো ফুল স্টপের সাথে যে শব্দটা থাকবে সেটা Adjective হয়। তাহলে দেখো যে আর্টিকেলের পরে শব্দ কটা আছে, এক দুই, তাহলে লাস্টেরটা নাউন, লাস্টেরটা কি নাউন, আগে যে শব্দটা আছে সেটা হলো Adjective. এখন এটা যে Adjective কেমন বুঝবো? যার সাথে ও ইউএস থাকে সেটাই Adjective হয়। O U S, E D T E D I O S, তারপরে হলে ইং T I V, S I V, এরকম যত আছে আঠারোতে উনিশটা এই Adjective চেনার উপায়ে আমার ক্লাস ক্লাসে দেওয়া আছে ইউটিউবে, সেটা তোমরা দেখে নিবা। তারপর আমরা কি এখানে কী ছিল, আর্টিকেলের পরে শব্দ কয়টা আছে? দুইটা আছে। দুইটা তাহলে মাঝেরটা Adjective, শেষেরটা হলো নাউন। তার মানে এটা হলো Adjective, এটা হলো নাউন। পরে কি বলা আছে দেখো, article adjective plus এ সেম নিয়মে, ঠিক আছে। এখন দেখো আমি মেইন যে বিষয়টা বুঝাবো, আর্টিকেল এবং নাউনের মাঝখানে Adjective বসে। আর্টিকেল থেকে শব্দ যদি দুটো থাকে, যেমন ধরো অ্যান, এখানে শব্দ আছে এক দুই, তাহলে আনডেভেলপ এটা হলো Adjective, কান্ট্রি এটা হলো নাউন, এটা কি নাউন। তার মানে আর্টিকেল এবং নাউনের মাঝখানে কি বসে? Adjective বসে। তার মানে হলো অ্যাডজেক্টিভটা সর্বদা নাউনের আগে বসে, এটা মনে রাখবে। এই দুটো মিলে একই রুলস। নিচেরটা এসে দেখো কি বলা আছে, বি ভার্ব প্লাস Adjective. তার মানে বি ভার্বের পরে যদি আর্টিকেল না থাকে সেটা হয় Adjective হবে, না হলে মূল ভার্ব হবে। বি ভার্বের পরে যদি কোনো আর্টিকেল না থাকে সেটা হয় মূল ভার্ব হবে, না হলে Adjective হবে। বেশি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মূল ভার্ব হবে। মাইন্ডফুল, এটা যে Adjective কেমন চলবে দেখো, এখানে কি আছে? ফুল আছে। যত ফুলযুক্ত শব্দ আছে, truthful, mindful, faithful, useful, যত আছে ফুল সবগুলো Adjective, সবগুলো কি Adjective. তার মানে বি ভার্বের পরে যে শব্দটা থাকে সেটা হলো Adjective বসে। আর দিন মনে রাখবো বি ভার্বের পরে যদি একটা শব্দ থাকে, কোনো আর্টিকেল যদি না থাকে সেটা Adjective হয়। এখানে বি ভার্ব এবং প্রেপোজিশনের মাঝখানে শব্দ আছে একটা, তার মানে that is call adjective. তারপর দেখো অ্যান্ডের আগে যদি Adjective থাকে অ্যান্ডের পরেও Adjective বসে। এটা লেখার মানে সংক্ষেপে লেখার জন্য আমি করছি। আচ্ছা এখানে দেখো অ্যান্ড আছে, ট্রুথফুল Adjective, অনেস্ট এটাও Adjective, এটা কি Adjective. এখানে আমরা ইউজ করতে পারবো কাইন্ড, কাইন্ড Adjective. এখানে আমরা ইউজ করতে পারবো হলো এডুকেটেড, এডুকেটেড ইডি আছে, এটাও Adjective. এখানে আমরা ইউজ করতে পারবো হলো কারিজিয়াস, এটাও Adjective. এখানে আমরা ইউজ আইএনজি যুক্ত শব্দ ইন্টারেস্টিং, এটাও ইউজ করতে পারবো। তারপর দেখো এখানে কি বলা আছে, article the plus adjective. আর্টিকেলের পরে যদি একটা শব্দ থাকে এবং তারপরে যদি কোনো ভার্ব থাকে, তারপরে যদি কোনো ভার্ব থাকে, যেমন ধরো আর্টিকেল পরে শব্দ কাটা একটা, তারপরে কি আছে ভার্ব আছে, এরকম ভার্ব এটা থাকতে পারে, তারপরে শাইন থাকতে পারে, তারপরে সাফার থাকতে পারে, এরকম থাকতে পারে, অথবা ফেল থাকতে পারে। এরকম যদি কিছু কিছু Adjective আছে, যেমন poor, rich, pious, virtuous, educated, uneducated, lazy, industrious, idle, এরকম কিছু আর্টিকেলের রুলসের মধ্যে দেওয়া আছে। কিছু কিছু Adjective আছে যেটা নাউনের কাজ করে যদি তার আগে আর্টিকেল থাকে এবং পরে মূল ভার্ব থাকে। এটা মূল ভার্ব এখানে কি আছে, আর আছে। এখানে শাইন থাকতে পারে, সাফার থাকতে পারে, ফেল থাকতে পারে, সাকসিড থাকতে পারে। যে কোনো একটা মূল ভার্ব যদি এই আর্টিকেল যুক্ত প্লাস অ্যাডজেক্টিভের পরেই যদি থাকে, তাহলে সেক্ষেত্রে ওই আর্টিকেল অ্যাডজেক্টিভটা তখন আমাদের নাউনের কাজ করে, কিন্তু মেইনলি ওটা হলো Adjective. আচ্ছা, তারপরে দেখো ভেরির পরে কি বসে, ভেরির পরে যে শব্দটা বসবে এটা দুটো শব্দ হয়, একটা হলো Adjective আর একটা হলো অ্যাডভার্ব। যদি এলয় যুক্ত থাকে তাহলে অ্যাডভার্ব হবে, আর এলয় যুক্ত যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে Adjective হবে। এখন দেখি আমরা এখানে কি আছে, দেখো তো ভেরি আছে, ভেরি পরে কি আছে, ইডি আছে। ইডি যদি থাকে, আমরা আগে শিখছি, ইডি যদি কোনো শব্দের সাথে থাকে অথবা ও ইউএস, আইএস, তারপরে T I V, S I V, full, এগুলো যত শব্দ ভেরির পরে থাকবে, ওই ভেরির পরে যে শব্দটা হবে সেটা সর্বদাই নাইনটি নাইন পার্সেন্ট হবে হলো Adjective. অনেক ক্ষেত্রে মনে করা যায় মূল ভার্বের সাথে ভেরি ব্যবহার হলো, আবার স্লোলি ব্যবহার হলো, কুইকলি ব্যবহার হলো, রেগুলারলি, ডেইলি, মান্থলি, উইকলি, এগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাডভার্ব হতে পারে। কিন্তু আর্টিকেল প্লাস ভেরি যদি থাকে নিশ্চিত পরের শব্দ Adjective. এখানে একটা সূত্র দিই, দেখো আর্টিকেলের পরে যদি তিনটে শব্দ থাকে, কটা শব্দ থাকে, তিনটে শব্দ থাকে, তাহলে আর্টিকেলের পরে যে শব্দটা থাকবে সেটা সর্বদা অ্যাডভার্ব হবে, তারপরে শব্দ দুই নম্বর শব্দ হবে হলো Adjective, আর ফুল স্টপের সাথে অথবা প্রিপোজিশনের সাথে যে শব্দটা থাকবে সেটা হবে হলো নাউন। দেখো পার্সন, এটা হলো নাউন, চোখে দেখা যায়। নিচের বাক্যে এসে দেখি as a adverb plus adjective, adverb মানে এলয়যুক্ত শব্দ। এখন দেখো এই সেম নিয়ম এখানে আছে, দেখো আর্টিকেল আছে, ভেরি ছিল, এখানে কমপ্লিটলি আছে। আমরা আগে বলছি এলয়যুক্ত শব্দ সর্বদাই নাইনটি ফাইভ পার্সেন্ট কী হয়, অ্যাডভার্ব হয়। হ্যাপি মানে সুখী, ম্যান, দেখো এই এই লাস্টে আছে, ফুল স্টপের সাথে আছে, তার মানে নাউন, Adjective, অ্যাডভার্ব, আর্টিকেল। তার মানে এলয়যুক্ত অ্যাডভার্বের পরে যে শব্দটা থাকে that is called adjective. তারপরে দেখো লেখা আছে লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্ব যেমন সিম, অ্যাপিয়ার, তারপরে হলো become, E M, is, আর এগুলো সবগুলো লিঙ্কিং ভার্ব হয়। লুকস, এর এ এই ভার্বগুলোর পরে যদি একটা শব্দ থাকে অথবা একটা শব্দের পরে প্রিপোজিশন থাকে তাহলে এই লিঙ্কিং ভার্বের পরের শব্দটাই একশোতে একশো কী হবে? Adjective হবে। এটা Adjective আরেকটা প্রমাণ আছে, দেখো ইডি আছে, ইডি ডি টি এগুলো যদি কোনো ভার্বের সাথে যোগ হয় এবং সেটা যদি লিঙ্কিং ভার্বের পরে বসে তাহলে সেটা Adjective হয়, সেটা কি হয়? Adjective হয়। তাহলে আমরা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রুলস শিখলাম। এই আটটা জায়গায় Adjective ব্যবহার হয়। এখানে একটা ব্যতিক্রম নিয়ম, সেটা হলো আর্টিকেলের পরে কোনো Adjective যদি থাকে, তারপরে যদি মূল ভার্ব থাকে, ওই অ্যাডজেক্টিভটা তখন নাউনের কাজ করে। মেইনলি কিন্তু Adjective কিন্তু কাজ করে হলো নাউনের, এটা মনে রাখবা। এই আটটা রুলস যদি আমরা মুখস্থ করে রাখতে পারি, বুঝে রাখতে পারি, তাহলে যে কোনো জায়গায় স্ট্রাকচারের ক্ষেত্রে এটা অনেক কাজ দেবে এবং যে কোনো অ্যাডমিশনে বলো, চাকরি পরীক্ষায় বলো, সব জায়গাতে it will help you very much. এটা তোমাকে অনেকভাবে সাহায্য করতে পারে। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। পরে কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আমি চেষ্টা করবো অ্যাডভার্বের উপর ক্লাস দেওয়ার জন্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।